আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম নতুন আজকে একটা রিলস ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা জিনিস দেখে অনেক বেশি খুশি হয়েছি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল এবং সেটা পরিচর্যার মাধ্যমে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমার মালবেরি গাছে মালবেরি হয়েছে। তো সেটার পর দেখে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। তো এটা দেখতে পাচ্ছেন আমার মালবেরি গাছ দুইটা। তো এই দুইটার মধ্যে এটা হচ্ছে সর্বপ্রথম, এটা বড়টা, এটাতে এখন পর্যন্ত আসে নাই, তো খুব শীঘ্রই এটাতে হবে। কিন্তু আমার ছোট যেটা সেটার মধ্যে হচ্ছে হয়ে গিয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেরি গাছ, থাইল্যান্ডের চেরি। তো এটাও এখন হয়তো ফল ধরবে না, এটা হচ্ছে শীতের মৌসুমে হয়। তো এটাই আশা করি যে শীতের মধ্যে ইনশাল্লাহ এটা হবে। তো এটা দেখানোর জন্য মূলত আজকে আমি ভিডিওটা করেছি। এর পাশাপাশি হচ্ছে আমার সাইডে ব্ল্যাকবেরি নতুন চারা হয়েছে, এটা করেছি। আর পাশে যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের মারিয়াম খেজুর, এটা হচ্ছে সৌদির যে মারিয়াম খেজুরটা খেয়েছিলাম সেটা আমি এখানে দেওয়ার পরে মারিয়াম খেজুরের গাছটা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকবেরি, আমার ওইটারই এটা কালম কাটা করেছিলাম। আর এর পাশাপাশি এখানেও আমার কিছু খেজুর গাছ আছে। এটা হচ্ছে দাব্বাস খেজুরের চারা, নিজেই করেছি।